নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই চারটি দিন আপনারা কেমনভাবে ব্যতীত করবেন, এই 4 দিনের মধ্যে আপনাদের কী লাভ হবে এবং কী ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, এই পুরো জানকারি আমরা আপনাদের প্রদান করব। আপনারা ভিডিওটিকে অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের মাতারানীর ভক্তরা অবশ্যই জয় মাতারানী কমেন্টে লিখুন। আপনারা মাতারানীর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। এই দিনগুলির মহাজাগতিক শক্তি সম্পর্কগুলিতে মনোযোগ দেওয়ার পরামর্শ দেয়। আপনি যাদের যত্ন নেন তাদের সাথে আপনার সংযোগগুলি পুষ্টি দিন। বিশ্রাম নিতে এবং আপনার ব্যক্তিগত বৃদ্ধি এবং লক্ষ্যগুলির উপর চিন্তা করতে কিছু সময় নিন। এই দিনগুলিতে ক্যারিয়ার পরিবর্তন ঘটতে পারে, যা নতুন বৃদ্ধির সুযোগ দেয়। এই দিনগুলিতে সৃজনশীলতা এবং অনুপ্রেরণায় একটি বাড়তি অনুভব হবে, বিশেষত আপনার কর্মজীবনে। আপনি বিনিয়োগ বা ব্যবসায়িক উদ্যোগের মাধ্যমে বৃদ্ধি পাওয়ার জন্য নতুন সুযোগ পেতে পারেন। এই দিনগুলিতে আপনার মনোযোগ পেশাগত লক্ষ্য অর্জন এবং দীর্ঘমেয়াদী সফলতার দিকে চলে যেতে পারে। আর্থিকভাবে অপ্রয়োজনীয় ব্যয় এড়িয়ে চলুন এবং নিশ্চিত করুন যে আপনি দীর্ঘমেয়াদী পরিকল্পনা করছেন। সম্পর্কগুলি সফল হবে যদি আপনি প্রিয়জনদের সাথে সংযোগ স্থাপনের জন্য সময় দেন।
প্রিয়জনদের অবদানকে আন্তরিকভাবে স্বীকৃতি দিলে আবেগীয় উষ্ণতা তৈরি হয়। ভুল বোঝাবুঝি আসতে পারে, খোলামেলা যোগাযোগ এগুলি সমাধান করবে। এই দিনগুলিতে পারিবারিক সম্পর্কের মধ্যে সামঞ্জস্য বজায় রাখার দিকে মনোনিবেশ করুন। বন্ধুত্বগুলি আনন্দ আনবে এবং প্রয়োজনে সহায়তা পাবেন। স্বাস্থ্য সংক্রান্ত আপনার শারীরিক সুস্থতা বজায় রাখতে বিশ্রাম এবং পুনরুদ্ধারের জন্য সময় নিন। স্বাস্থ্য স্থিতিশীল, তবে অতিরিক্ত কাজ করার ব্যাপারে সতর্ক থাকুন, কারণ এটি আপনাকে দহনে পৌঁছাতে পারে। অধ্যান্তিকভাবে প্রতি রাতে ধ্যান বারবার ফিরে আসা উদ্বেগকে শান্ত করে ও আশা ফিরিয়ে আনে। এই দিনগুলিতে কিছু সামান্য দুর্ঘটনার আশা করুন। কোনো চোট এড়াতে আপনার চারপাশের দিকে মনোযোগ দিন। এটি নতুন চ্যালেঞ্জ গ্রহণ এবং উন্নতি খোঁজার জন্য একটি চমৎকার সময়। এই সময়ে আপনি আপনার শিক্ষাগত প্রচেষ্টায় গুরুত্বপূর্ণ সাফল্য পেতে পারেন। আপনি আপনার পড়াশোনায় নিবেদনের জন্য স্বীকৃতি পাবেন, যা শিক্ষক এবং সহপাঠীদের কাছ থেকে প্রশংসা আনবে। এই দিনগুলি আবেগিক স্পষ্টতায় পূর্ণ দিন আশা করুন। আপনি আপনার মনে থাকা প্রশ্নগুলির উত্তর খুঁজে পাবেন। বিশেষায়িত পাঠে নিমগ্ন হওয়া আপনার মনকে সৃজনশীল ও তীক্ষ্ণ রাখে। পেশাগতভাবে আপনার ক্যারিয়ার লক্ষ্যগুলি পুনর্মূল্যায়ন করার এবং সেগুলিকে আপনার দীর্ঘমেয়াদী দৃষ্টিভঙ্গির সাথে মেলানোর কথা ভাবুন। ক্যারিয়ার সাফল্য আসন্ন, তবে প্রতিবন্ধকতাগুলি উপস্থিত হতে পারে। সহকর্মী এবং ব্যবসায়িক অংশীদারদের সাথে সম্পর্কটি সুরম্য হবে এবং আপনি আপনার উচ্চাকাঙ্ক্ষার জন্য সমর্থন পাবেন। পেশাগতভাবে এটি আপনার দক্ষতা এবং ক্ষমতা প্রদর্শন করার একটি ভালো সময়, তবে একসাথে খুব বেশি কাজ গ্রহণ করা এড়িয়ে চলুন। আপনি একটি বৃদ্ধি পাচ্ছে শিল্পে সফলভাবে বিনিয়োগ করবেন, যা আগামী কয়েক বছরে উচ্চ রিটার্ন আনবে। পারিবারিক সম্পর্কগুলি যত্নশীল হবে এবং আপনার প্রিয়জনদের সাথে সংযোগগুলি আবেগগতভাবে পরিপূর্ণ হবে। এই দিনগুলিতে আপনার ভালোবাসার জীবন কিছুটা চ্যালেঞ্জিং হতে পারে।
আপনি এবং আপনার সঙ্গী একসাথে একটি দীর্ঘমেয়াদী লক্ষ্য পরিকল্পনা করতে আনন্দ পাবেন। পারিবারিক জীবন সামঞ্জস্যপূর্ণ থাকবে এবং আপনি আপনার কাছের লোকেদের কাছ থেকে সমর্থন পাবেন। ঘনিষ্ঠ বন্ধু ও সঙ্গীরা ব্যক্তিগত চ্যালেঞ্জ মোকাবিলায় আপনার মানসিক সহায়তা চাইতে পারে। আপনার স্বাস্থ্য স্থিতিশীল, তবে অতিরিক্ত পরিশ্রম থেকে বিরত থাকতে এবং যথেষ্ট বিশ্রাম নিতে নিশ্চিত হন। পরিবার মানসিক সমর্থন প্রদান করবে এবং স্বাস্থ্য স্থিতিশীল থাকবে, যতক্ষণ না আপনি চাপ এড়িয়ে চলেন। অধ্যান্তিকভাবে আপনি একটি উচ্চতর উদ্দেশ্যের প্রতি একটি শক্তিশালী সংযোগ অনুভব করতে পারেন এবং আপনি বৃহত্তর মঙ্গলের জন্য অবদান রাখার উপায় খুঁজে পেতে পারেন। মাঝে মধ্যে হালকা নড়াচড়া আপনাকে নমনীয় রাখে ও চাপ কমায়। সাফল্য অর্জনযোগ্য, তবে আপনাকে চ্যালেঞ্জ থেকে শেখার এবং অভিযোজিত হতে ইচ্ছুক থাকতে হবে। শিক্ষা প্রচেষ্টা প্রয়োজন, তবে আপনার অধ্যবসায় দীর্ঘমেয়াদে ফলপ্রসূ হবে। আপনি নতুন বিষয় শেখার আনন্দ আবিষ্কার করবেন, যা আপনার একাডেমিক যাত্রাকে আরও উত্তেজনাপূর্ণ করে তুলবে। আপনার জনপ্রিয়তা বোঝার সুযোগ এই দিনগুলিতে আপনি পেতে পারেন। আত্মবিশ্বাসের অভাব থাকলেও সব কাজে সফলতা মিলবে। সঞ্চয়ের দিকে দেখলে এই দিনগুলি শুভ। পরিবারের কারো জন্য বাড়িতে খুশির জোয়ার দেখা দেবে। প্রেমের দিকে বিশেষ আনন্দ থাকবে। ব্যবসায় খুব বেশি লাভের আশা রাখতে পারেন। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।